নাটোর জেলার প্রাণকেন্দ্র নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে আমি সাইফুল ইসলাম ডলার সবাইকে জানাই স্বাগত। দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। নাটোর জেলার প্রাণকেন্দ্র কেন্দ্রে এই হাটটি দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ক্রেতা বিক্রেতা এই হাটে এসে ছাগল ক্রয় বিক্রয়ের জন্য আসার পরে এই হাটকে জমজমাট করে তোলে। দর্শক মণ্ডলী, আজকে এই তেবাড়িয়া হাটের বিভিন্ন জাতের ছাগল আপনাদের মাঝে তুলে ধরবো। দেশি এবং বিদেশি তোতাপুরি, হরিয়ানা এবং ক্রস জাতের ছাগল আপনাদের মাঝে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে?
এখানে সব ধরনের জাতের আছে আমার কাছে, তোতাপুরি, হরিয়ানা, বিটল,
মাশাআল্লাহ, সেই ছাগল তো আজকে আনছেন, একেবারে বাচ্চা, মনে করেন যে সেই সাইজের বাচ্চা, বড়।
বাচ্চা আছে, বড় আছে, এগুলো আমার।
এগুলো না, এগুলো কি পাঠা না পাঠি?
খাসি আছে ভাই, পাঁটা আছে।
খাসি পাঠা দুটোই।
হ্যাঁ,
এটা কি জাতে? এই যে সাদাটা তোতাপুরি, হ্যাঁ একেবারে পারফেক্ট কালার, কানগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
তোতাপুরি ভাই। আমার এখানে বিশের থেকে শুরু করে পঁচিশ তিরিশ পর্যন্ত দামের ছাগল আছে ভাই। আমার দোকানের সময় নাই একটা একটা করে।
আর এইটা এটা কি জাত?
এগুলো তোতাপুরি।
এটাও তোতাপুরি।
হুম, এটা খাসি।
পাঠি না পাঠা? এটা খাসি।
জি,
দাম কেমন চাচ্ছেন?
বিশের থেকে শুরু করে তিরিশ পর্যন্ত এর ভিতরে, আর মাঝামাঝি এবং তিরিশ পর্যন্ত আছে।
বিশ থেকে শুরু করে তিরিশ পর্যন্ত না?
এ
ঠিক আছে, দেখেন বাজার দর দর বিক্রি করেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো আজকে, কিন্তু
জি ভাই, আমরা প্রত্যেক হাটে আসি।
কিন্তু আমি আসিনি আসিনি আসলে, এই জন্য দেখা হয়নি।
জি জি
আচ্ছা, কয়টা ছাগল আনছেন?
আছে ভাই আঠারো পিস।
আঠারো পিস।
জি,
মাশাআল্লাহ, ছাগলের কালারগুলো তো সেই আজকের কালারগুলো।
একদম নাম্বার ওয়ান ওয়ান বাচ্চা। এই যে কিছু পাঠার বাচ্চা আছে এবং খাসির বাচ্চা আছে, সব নাম্বার ওয়ান ভাই।
এটা কি? এই যে এটা এটা পাঠার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা একটা, বাচ্চাটা দেখা দেয় দেখেন বাচ্চাটা, সেই বাচ্চা ভাই।
বয়স বয়স কত এটার? মুখ তো সেই একেবারে পা সেই বাচ্চা না?
এর বয়স চার মাস।
কানগুলো তো বয়স চার মাস না?
এই বাচ্চাটার দাম দিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, এই যে এটাও পাঠার বাচ্চা।
এটা পাঠা
হ্যাঁ, এটার রেট থাকলো আপনি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, এরকম আরো আছে আমার কাছে, খাসি, মেয়ে বাচ্চা এগুলা সব আছে। তো হাটে তো দাম বলা সম্ভব হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পর্যায়ক্রমে আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চাই যদি কেউ দেখে, দেখে শুনে ভিডিও কলে নিতে পারবি ভাই।
আপনার নাম্বারটা বলেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
ক্রেতারা যদি মনে করে আপনার নাম্বারে রিং দিয়ে আপনার বাসায় বা আপনি তার কাছ থেকে পার্সেলে পৌঁছাতে পারবেন, তাই না?
অবশ্যই আমার বাসায় এসেও দেখে নিতে পারবি এবং আমাদেরকে বাচ্চা প্রতি দুই হাজার টাকা করে অ্যাডভান্স করলে আমরা বাচ্চা পাঠিয়ে দিই আপনি।
বাসে বা যে কোনোভাবে পার্সেল করে পাঠায় দিবেন।
জি, বাসে করে পাঠিয়ে দিই সারা বাংলাদেশ।
ঠিক আছে, দেখেন দাম দর করে। দর্শক মণ্ডলী, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি আপনারা মনে করেন যে ছাগল এখানে দেখে ভিডিওতে দেখে পছন্দ হয়েছে, তাহলে ওই ওনার নাম্বারে রিং দিয়ে কথা বলে সরাসরি তার বাড়িতেও আসতে পারবেন, বা যদি পছন্দ হয় তার বাড়িতেও পার্সেল যুগেও অ্যাডভান্স করে তার কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন?
নলডাঙ্গা থেকে ভাই,
নলডাঙ্গা, ওই যে নলডাঙ্গা কাশিবাড়ি না কি জানি বলে, শাঁখারিপাড়া, শাঁখারিপাড়া, হ্যাঁ ওইখান থেকে।
শাঁখারিপাড়া।
এগুলো কি বাড়ির বাচ্চা?
হ্যাঁ, খামারের বাচ্চা
খামারের বাচ্চা। খামার আছে আপনার বাড়িতে?
হ্যাঁ আছে, মোটামুটি বিশ পিসের মতো আছে।
কতগুলো ছাগল আছে? বিশ পঁচিশটা না?
হুম,
বাচ্চাগুলো তো মাশাআল্লাহ সেই বাচ্চা।
হ্যাঁ অনেক সুন্দর।
এগুলো কি পাঠি না পাঠা?
দুইটা মেয়ে বাচ্চা ভাইয়া।
দুটাই মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
বয়স কত এদের?
তিন মাস।
তিন মাস। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আপনার বাইশ চব্বিশ।
বাইশ আর চব্বিশ। জাত কি এদের?
এগুলো আপনার নিয়তিততা, নিয়তিততা।
মেয়তি তোতা না?
হুম,
এগুলো তো মাশাআল্লাহ মনে করেন যে দুধ বাচ্চা দেওয়ার জন্য সেরা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পাঠা পাঠা হান্ড্রেড হলে বাচ্চা কোনো হান্ড্রেডে আসবে।
ঠিক আছে দেখেন, ঠিক আছে দেখেন, দাম দর করে বাজার দর একেবারে বেশি চান নাই, ঠিকই আছে দাম দর।
বেশি চা লাভ আছে জনগণের চেয়ে বেশি চা লাভ নাই।
না ভাই, বেশি চাইলে তো কাস্টমার নেবে না এখন তো।
হ্যাঁ, কাস্টমারও বোঝে না, চলাফেরা করে বোঝে।
হ্যাঁ সবই বোঝায় এখন কাস্টমার। তো ঠিক আছে দেখেন, বাজার দর দাম করে বিক্রি করেন, ভালো থাকেন।
আচ্ছা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে এসছেন?
আমার বাসায় নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া।
জি ভাই।
আপনার বাড়ির বাড়ির ছাগলগুলো খামার আছে?
না না, আমাদের খামারে ব্যবসার ভাই, আমরা ব্যবসা করি, আমরা নানান জায়গা থেকে সংগ্রহ করে বিক্রি করি আর কি।
শাঁখারিপাড়া গ্রামে তো অনেক ব্যবসায়িক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মনে করেন ব্যবসা করে, অনলাইনে আমরাও ব্যবসা করি।
যাই হোক,
আমার নাম ইলিয়াস, আমাকে সবাই চিনে, সমস্যা
যাই হোক, ক্রেতা বিক্রেতা বিক্রেতা যদি আপনার নাম্বার নিয়ে আপনার কাছ থেকে ছাগল কিনতে চায়,
ওটা বাংলাদেশে কিনতে পারবে, কোনো সমস্যা নাই। অনলাইনে কিনলে আমরা জায়গা মতো পৌঁছায় দিই। আমাদেরকে কিছু টাকা বায়না করতে হয়, দুই থেকে তিন হাজার টাকা বায়না করতে হয়, বাদ বাকি টাকা ওখানে পোষা পরে আপনার ছাগল রিসিভ করার পরে টাকা দিয়ে দিবে, সমস্যা।
মানে শুধু পরিবহন যে খরচটা, এই ভাড়াটা দিলেই চলে, এরকম
জি জি, ওটাই নিয়ে নিই, মোটামুটি সেম।
যাওয়া আসা ভাড়াটা হলেই চলে।
জি জি।
যাই হোক, আজকে কি কি ছাগল আনছেন?
আজকে বাচ্চা আছিল অনেক, কয়েক পিস বাচ্চা আছে, বিক্রি হয়েছে কিছু কিছু আছে বাচ্চা, যে আপনার বিটল তোতা আছে।
মাশাআল্লাহ ছাগলগুলো কিন্তু আজকে অনেক সুন্দর আপনার, মানে সব এক সাইজ, কালার গুলো ভালো মাশাআল্লাহ, কানগুলো তো একেবারে বড়, অনেক বড় বড়।
জি ভাই, হ্যাঁ একই সেম করে। হ্যাঁ ভালো বাচ্চা ভাই, ভালো, অনেক ভালো বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন আজকে বাজারে?
এগুলা দাম আছে মোটামুটি সতেরো থেকে আপনার উনিশ হাজার পর্যন্ত দাম আছে ছাগল যেগুলো আছে।
সতেরো থেকে উনিশ বিশ হাজার পর্যন্ত নাকি?
জি জি।
মাশাআল্লাহ, দেখেন বাচ্চার মানে বডি ফিটনেস ভালো আছে, কালারও ভালো আছে, কানের সাইজও ভালো আছে, বিক্রি হয়ে মাশাআল্লাহ।
অনেক সুন্দর বাচ্চা এগুলো।
থাকেন, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা,
আসলে তো আপনারা ছাগল ব্যবসা করেন, এটা মানুষের ভালো ভালো কাজের জন্য ব্যবসা করেন।
আমার একে ভালো অবশ্যই মনে করেন এখান থেকে দেখা যাচ্ছে দুইটা চারটে পাঁচটা দশটা নিয়ে খামার শুরু করলে উন্নত মনে করেন যে দেখা যাচ্ছে যে টাকা লাভ লাভজনক হয়।
এখান থেকে মানে হ্যাঁ হ্যাঁ লাভজনক মানে ছাগল তো আসলে গরিবের গাভী বলা যায়, সবাই তার গরু কিনে পালন করতে পারে না, ওনাকে একটা ছাগল থেকে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একটা গরু কিনতে লাগলে দেড় দুই লক্ষ টাকা মনে করেন কিনা লাগে, আর একটা ছাগল দেখা যাচ্ছে যে আপনার দেখা যায় বারো চোদ্দ আঠারো বিশ বাইশ দিয়ে কিনলে খরচ মেলা কম, খরচ মেলা কম গরুর থেকে।
তারপরে গরুর চেয়ে খরচের তুলনামূলক লাভ বেশি ছাগলে। ঠিক আছে, ভালো থাকেন।